হাই গাইস, দেখো এখন একেবারে সকালবেলা, সকাল মানে ভোরবেলা যেটাকে আমরা বলি। দেখো টুকটুকি করে বেরিয়েছি আমি আমার বউ এবং মেয়েকে সাথে নিয়ে। কোথায় যাই তোমরা সাথে থাকো, দেখো তোমাদেরকে গিয়ে সব বলছি আর দেখাচ্ছি, তোমরা দেখো। এই দেখো চলে এসেছি আমার শালার বাড়িতে। এই দেখো আমি আমার সাথে নিয়ে এসেছিলাম আমার কাকুর টোটো। এই দেখো কাকু আর আমি বসে আছি দেখো শ্বশুর বাড়িতে। দেখো এই দেখো চা হচ্ছে। এই দেখো কাকু চা খাচ্ছে, আর এই দেখো আমার চা চলে আসলো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কাল নতুন কোনো ব্লগ বা শর্টে।